শুক্রবার দুপুরে আচমকাই জলপাইগুড়ি শহরের দিনবাজার সংলগ্ন এলাকায় হকার উচ্ছেদ অভিযান চালায় জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। আর এতেই সাময়িক উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। রাস্তা দখল করে ব্যবসা করার অভিযোগে কয়েকজনকে আটক করেছে পুলিশ। প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ হকারদের। জলপাইগুড়ি শহরের ব্যস্ততম ব্যবসায়িক এলাকা বলে চিহ্নিত দিনবাজার। শারদীয় উৎসবের আজ দ্বিতীয়া। স্বাভাবিকভাবেই বাজারে দু পয়সা আয়ের আশায় রাস্তায় পসরা সাজিয়ে বসেছিল অন্যান্য দিনের মতো বেশ কিছু ব্যবসায়ী। আচমকাই অভিযানের নামে পুলিশ, শুরু হয় বচসা। এরই মধ্যে একদল হকার পুলিশের গাড়িকে ঘিরে বিক্ষোভ শুরু করতেই মারমুখী হয়ে উঠতে দেখা যায় পুলিশকে। শুরু হয় লা'ঠি'চার্জ। এরই মধ্যে এক ব্যবসায়ী এই অভিযানের বিরোধিতা করে বলতে থাকেন, শুধুমাত্র দিনবাজার এলাকায় কেন বারবার উচ্ছেদ অভিযান? এরপরেই হকার লক্ষ্মী শাহকে পুলিশ আটক করে গাড়িতে তোলে। অপরদিকে এই ঘটনা প্রসঙ্গে ব্যবসায়ী সমিতির সম্পাদক দিলীপ শাহ পুলিশের হাতে আটক ব্যবসায়ীদের সমিতির কেউ না বলে জানান। পাশাপাশি তিনি পুলিশের এই অভিযানকে সমর্থন করছেন বলেও জানিয়েছেন।
এ বলছি আপনাকে তুললো কেন?
হ্যাঁ, জলপাইগুড়ি যা হবে সব জায়গা হবে, খালি দিন বাজারে হবে কেন?
না না, কি কি কারণে আপনাকে তুললো?
দিন বাজার লোকের পেটে লাথি মারবে কেন?
কি কারণে? না না, বলছি কি কারণে আপনাকে তুললো?
আমি ন্যায় চাইছি জলপাইগুড়িতে, যা হবে পুরো জলপাইগুড়িতে করতে হবে। হ্যাঁ, খালি রাস্তার উপরে, খালি দিন বাজারের উপরে অত্যাচার হচ্ছে কেন? কি করেছিল? হ্যাঁ, আমি রাস্তার উপরে দোকান লাগাই, পুরো যখন রাস্তার উপরে দোকান তুলবে সবার দোকান তুলবে, খালি দিন বাজার রাস্তার উপরে দোকান তুলবে কেন?
কি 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 ঘটনা ঘটছে? না, এখন এখন পুলিশ তুললো কেন আপনাকে?
ওরা যে যেটা আমি বললাম যে ওই জন্য। কাপড়ের দোকান, লক্ষ্মী শাহ।
কি নাম আপনার? দিল্লিতে একটু আগে দেখলাম দিনবাজারে একটা অভিযান চলছিল, ফুটপাত অভিযান। সেক্ষেত্রে দেখা গেল যে একটু আগে আবার সেখানে একটা রাস্তা অবরোধ করা নিয়ে একটাই ছিল। কি সমস্যা, কি কারণ?
দেখেন, আমরা স্থায়ী ব্যবসায়ী, আমরা স্থায়ী ব্যবসায়ী, আমরাও চাই ফুটপাত দখলমুক্ত করে ব্যবসা হোক এবং রাস্তাটা পরিষ্কার থাকুক। পুলিশের অভিযান সম্পর্কে আমাদের কোনো বিরোধ নেই, কিন্তু যারা আজকে ফুটপাত ইয়ে রাস্তা অবরোধ করেছিল তাদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই। তারা হচ্ছে টোটালি হকার্স। আমাদের হকার্সদের, আমাদের স্থায়ী ব্যবসায়ী আমার মেম্বার। আমরাও চাই প্রশাসন এটা নিয়ে লাগুক, ফুটপাত দখলমুক্ত। আমাদের অসুবিধা হয়, যেমন প্রশাসনের যেরকম অসুবিধা হচ্ছে আমাদের অসুবিধা হয়। তো তাই আমরা প্রশাসনের সঙ্গে একসঙ্গেই আছি। প্রশাসনকে উচিত আমাদের সঙ্গে বসে বা পৌরসভার সঙ্গে বসে একটা সুষ্ঠু সমাধান করা এটা।
না, এর আগেও তো এই উচ্ছেদ অভিযান ছিল এবং সেক্ষেত্রে একটা মিটিং ছিল।
আর আমরা চাই পুজোর পুজোর কয়দিন আমরা এমনি আমাদের বেচাকেনা থাকে না, তো পুজোর দু তিন দিন থেকে আমাদের বেচাকেনা শুরু হয়েছে। যদি এরকম করে সম্পূর্ণ কাস্টমার বাইরে, ডুয়ার্সের কাস্টমাররা বাইরে চলে যাবে, আর আসবে না ওরা।
আমাদের আমরা বিরাট ক্ষতির সম্মুখীন হব।
কি মনে হচ্ছে যে আজকের এই উচ্ছেদ অভিযানটা করা ঠিক হয়নি?
না, পূজার মধ্যে আমি চাইছিলাম করতো, আমি বললাম উচ্ছেদ অভিযান না করার জন্য আমি অভিযোগ ইয়ে করতেছি না, অভিযান করুক ওনারা। তো একটু আমাদের এদিকটা মানে যেখানে ভিড়, আমাদের এখন মেন বাজার এটা আমাদের।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.